দর্শক, আজকে রাজধানীতে একটা অনুষ্ঠান হয়েছে, একটা সেমিনার হয়েছে, একটা সংগঠনের আয়োজনে এই সেমিনারে অনেকেই রাজনীতিবিদরা ছিলেন, বুদ্ধিজীবীরা ছিলেন, বিভিন্ন পর্যায়ের মানুষজন ছিলেন এবং সেখানে আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরও ছিলেন। সেমিনারের আয়োজক মূলত জনপ্রিয় উপস্থাপক, তৃতীয় মাত্রার উপস্থাপক জিল্লুর রহমানের সংগঠন, তিনি আয়োজন করেছেন এবং সেখানে আমাদের উপদেষ্টা, আইন উপদেষ্টা আসিফ নজরুলও ছিলেন। কিন্তু সেখানে মেটিকুলাসলি একটা ব্যাপার উঠে এসেছে। আমাদের চিফ প্রসিকিউটর তিনি বলেছেন, মানে তিনি এক ধরনের মানে রাজনীতিবিদরা যারা উপস্থিত ছিলেন তারা এটাকে বলছেন যে এটা একটা থ্রেট। তিনি বলছেন মবকে মব বলা যাবে না, যারা মবকে মব বলবে কিংবা বলছে তাদের সাবধানতা অবলম্বন করতে হবে। তার মানে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর যখন মবকে মব বলাদের এক ধরনের সাবধান করে দিচ্ছেন, তার মানে এরপরে ব্যাপারটা এরকমও হতে পারে যে যারা মবকে মব বলবে তারা বিচারের আওতায় চলে আসতে পারে। আদতে কি ঘটলো, কেন এটা ঘটলো, আইন উপদেষ্টার উপস্থিতিতেই এটা কিভাবে ঘটলো, রাজনীতিবিদরা কেন এটাকে চিফ প্রসিকিউটরের থ্রেট হিসেবে দেখছেন, চলুন একটু জেনে দেখি গণমাধ্যম কি বলছে, আমরা এই ব্যাপারে কি কি জানতে পারলাম সেসব নিয়ে বোঝার চেষ্টা করি। মবকে কি 17 মাস পরেও, বিশেষ করে প্রথম আলো ডেইলি স্টার পোড়ানোর পরেও মবকে মব বলা যাবে না? থাকবেন পলিটিক্স। বলছিলাম রাজধানীতে আজকে একটি অনুষ্ঠান হয়েছে, সেই অনুষ্ঠানের একটা ছবি আপনাদেরকে প্রথমে দেখিয়ে নিই। সেই ছবিটা দেখে নিন। সেখানে আমরা দেখতে পাচ্ছি আইন উপদেষ্টা আছেন, জিল্লুর রহমান আছেন এবং সেখানে অনুষ্ঠানের শিরোনাম হচ্ছে judicial independence and the rule of law, বিচার বিভাগের স্বাধীনতা এবং আইনের শাসন। এই বিষয়ে একটা সেমিনার হয়েছে, ডায়লগ হয়েছে। সেই সেমিনারে এই প্রসঙ্গ উঠেছে যে মবকে মব বলা যাবে না। প্রথম আলো এই ব্যাপারটা নিশ্চিত করছে। প্রথম আলো শিরোনামটা দেখে নিন। প্রথম আলো বলছে মব বলা নিয়ে সতর্ক করলেন তাজুল, থ্রেট হিসেবে দেখছেন রাজনীতিবিদরা। অর্থাৎ মব বলা যাবে না এই ব্যাপারে সতর্ক করে দিয়েছেন চিফ প্রসিকিউটর। কি বলা হচ্ছে সেখানে? মব শব্দটি বলার পেছনে বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করার একটা মানসিকতা কাজ করে বলে মন্তব্য করেছেন তিনি। অর্থাৎ তিনি বলছেন যারা বিপ্লবকে বিতর্কিত করতে চায়, বিপ্লবকে প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা বিপ্লবীদের বিতর্কিত করতে চায়, বিপ্লবীদের প্রশ্নবিদ্ধ করতে চায়, যারা অন্য কোনো উদ্দেশ্যে এগুলো করতে চায়, তারা আসলে মানে মানে কি বলবো, তিনি কি বলছেন চলুন প্রথম আলো কি বলছে সেটা শুনি। সেখানে বলা হচ্ছে যে তাই মব শব্দটি ব্যবহার করার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করার কথা তিনি বলেছেন। অর্থাৎ মব শব্দটা ব্যবহার করতে হলে, মব খুবই অচ্ছুত একটা শব্দ, এই শব্দ ব্যবহার করা যাবে না, অন্য শব্দ ইউজ করেন, মধু টধু এগুলো ইউজ করেন, সমস্যা নাই, কিন্তু মব না। এবং ম দিয়ে সম্ভবত কিছুদিন পরে এরকমও হতে পারে যে ম দিয়ে কোনো ধরনের শব্দ ব্যবহার করা যাবে না বিপ্লবীদের উদ্দেশ্যে। আজকে রাজধানীর সিরডাপ মিলনায়তনে বিচার বিভাগের স্বাধীনতা ও আইনের শাসন শীর্ষক যে সেমিনারের কথা বললাম সেখানেই তিনি বলেছেন। তাজুল ইসলামের এমন বক্তব্যের পর একাধিক বক্তা তার বক্তব্যের কড়া সমালোচনা করেছেন। এমন বক্তব্যকে থ্রেট হিসেবে দেখছেন বাংলাদেশের কমিউনিস্ট পার্টির সিপিবির সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স ও বাংলাদেশ সমাজতান্ত্রিক দলের বাসদের সাধারণ সম্পাদক বজলুর রশিদ ফিরোজ। সংলাপে রাজনৈতিক ব্যক্তি, আইনজীবী, মানবাধিকার কর্মী ও নাগরিক সমাজের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। আলোচনায় বিচার বিভাগের স্বাধীনতার পাশাপাশি মবের বিষয়টি উঠে আসে। তিনি যখন সাবধান করে দিচ্ছেন, মবকে মব বলা যাবে না এই ব্যাপারে যারা বলছে তাদেরকে সাবধান করে দিচ্ছেন, তখন সেখানে একজন বক্তাকে এমনও বলতে বলেছি যে তিনি সাবধান করে দিচ্ছেন, তাকেও আমরা সাবধান করে দিচ্ছি যে এই ধরনের কথা থেকে বিরত থাকুন। এ ধরনের উত্তেজনাপূর্ণ বক্তব্য চালাচালিও সেখানে হয়েছে। সংলাপের সূচনা বক্তব্য দিতে গিয়ে সিজিএস এর নির্বাহী পরিচালক পারভেজ করিম আব্বাসী বলেন, এখন বিচার বিভাগ নয়, মবক্রেসির রুল দেখা যাচ্ছে, সোশ্যাল মিডিয়া ট্রায়াল হচ্ছে। পরিস্থিতি যদি এমন থাকে তথাকথিত তৌহিদি জনতা আইন নিজের হাতে তুলে নিতে পারে এবং দোষীদের শাস্তি দিতে গড়িমসি চলে, তখন আইনের শাসন নিশ্চিত করতে যত প্রতীকী ব্যবস্থাই নেওয়া হোক তা যথেষ্ট নয়। আইনের শাসন নিয়ে বক্তব্য দেওয়ার সময় জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি বলেছেন, বিপ্লবের আগে পরে যে কোনো সময় ইনজাস্টিসকে অ্যালাউ করলে সেটা বাউন্স ব্যাক করবেই। মবকে অ্যালাউ করা হয়েছিল, এখন মব সরকারকে খেয়ে ফেলছে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে এখন মবই সরকারকে খেয়ে ফেলছে, নির্বাচন কমিশনকে খেয়ে ফেলছে, দেশকেও খেয়ে ফেলতে পারে। এই দুই বক্তার বক্তব্যকে উদ্দেশ্য করে সংলাপে তাজুল ইসলাম বলেন, গণভবনের পতনের যে আন্দোলন তার সঙ্গে বিশেষ কোনো গোষ্ঠীর কেউ যদি রাস্তায় ছিনতাইকারী অথবা কোনো ধর্মীয় সংখ্যালঘু পিটিয়ে হত্যা করে, দুটোকে একসঙ্গে বিচার করা যাবে না। মব শব্দটা প্রয়োগের আগে অবশ্যই খুব সতর্কতার সাথে কাজ করতে হবে। তিনি আরও বলেন, গণভবনের পতনের এই বিপ্লবের যে অর্জন, সেটার সঙ্গে মব শব্দটি বারবার ব্যবহার করে বিপ্লবীদের প্রশ্নবিদ্ধ করার চেষ্টা কোনো মহলে থাকলে তাদের সংযত হওয়া উচিত। এক ধরনের একেবারে পরিষ্কার থ্রেটই দিচ্ছেন তিনি। সিপিবির সাধারণ সম্পাদক, সাবেক সাধারণ সম্পাদক রুহিন হোসেন প্রিন্স বলেন, আইনের শাসন চান, আবার মবকে উস্কান, এটা বাংলাদেশে চলতে পারে না। তাজুল ইসলামের বক্তব্যের সমালোচনা করে বিএনপির নেত্রী নীলুফা চৌধুরী তিনিও বক্তব্য দিয়েছেন। অর্থাৎ বিএনপিও বলেছে যে মবকে উস্কে দেয়া হচ্ছে।
সংলাপের সঞ্চালক সিজিএস এর প্রেসিডেন্ট জিল্লুর রহমান এই তিন বক্তার বক্তব্যের পর তিনি বলেন, এই টেবিলে বসে এই সরকারের একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি বলেছিলেন মব বলে কিছু নেই, অর্থাৎ তিনি সরকারের প্রেস সেক্রেটারির কথা বলছেন। এরা প্রেশার গ্রুপ, আমাদের প্রেস সেক্রেটারি তিনি মবকে প্রেশার গ্রুপ বলেছিলেন। এই জাস্টিফিকেশন দাঁড় করানোর কয়েকদিন পর আমরা দেখলাম প্রথম আলো ও ডেইলি স্টার, তারপর দেখলাম আমরা তারা আর মব নিয়ে কথা বলছে না। এখন আবার যখন তারা মবের পক্ষে কথা বলতে শুরু করেছেন, আমরা আশঙ্কা করছি অচিরেই হয়তো আমাদের এরকম কিছু ঘটনা কিংবা দুর্ঘটনা দেখতে হতে পারে। খুবই গুরুত্বপূর্ণ কথা বলে জিল্লুর রহমান শেষ করেছেন। এবং এই প্রোগ্রামের ভিডিওটা আমি ব্যক্তিগতভাবে দেখেছি, সেখানে প্রচণ্ড উত্তেজিত কথাবার্তা হয়েছে। তাজুল ইসলামের বক্তব্যকে উপস্থিত সবাই প্রত্যাখ্যান করেছেন এবং এরকম বক্তব্য দেওয়ার মানে কোনো ধরনের প্রাসঙ্গিকতা নেই কিংবা তার উচিত হয়নি, তিনি এ ধরনের বক্তব্য দিতে পারেন না, এরকম বক্তব্য অনেকেই বলেছেন। জিল্লুর রহমান যেটা বলছেন যে মবকে যারা একসময় প্রেশার গ্রুপ বলতো তারা চেয়ে চেয়ে দেখেছে প্রথম আলো, ডেইলি স্টার, ছায়ানট, উদীচী কিভাবে আক্রান্ত হয়েছে এবং আক্রান্ত হওয়ার পরে তারা স্বীকার করতে শুরু করেছে যে মবের অস্তিত্ব আছে। আবার যদি নতুন করে এটা বলা শুরু হয় যে মবকে মব বলা যাবে না, মবকে নিয়ে কথা বলতে হলে সতর্ক থাকতে হবে, তাহলে মববাজরা আবারও উস্কানি পেয়ে যাবে এবং সেই উস্কানির ফলে আবার নতুন করে কি হয় তার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। দর্শক, সত্যি কি ব্যাপারটা তাই যে আসলে মবকে মব বলা উচিত নয়? আদৌ বোধহয় উচিত নয়, যেহেতু জ্ঞানীগুণী বিজ্ঞজনরা বলছেন। সরকারের পক্ষ থেকে এর আগে বলা হয়েছে প্রথম আলো ডেইলি স্টারের ঘটনার পরে তাদের অবস্থানটা কিছুটা মানে পরিবর্তন হতে দেখেছিলাম আমরা। এখন যেহেতু চিফ প্রসিকিউটরের মতো বাংলাদেশের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিদের মানে 4-5 জন ব্যক্তির একজন, তো তিনি অবশ্যই এবং শেখ হাসিনার বিচারের সব থেকে মানে অগ্রজন তিনি এবং সব থেকে গুরুত্বপূর্ণ পার্সন তিনি, তিনি যখন বলছেন যে মবকে মব বলা যাবে না কিংবা মবকে মব বলার ক্ষেত্রে সতর্ক থাকতে হবে, সংযত থাকতে হবে, সংযত শব্দটাও ব্যবহার করেছেন, সেহেতু আমার মনে হয় যে আমাদের সবারই সতর্ক থাকা উচিত এবং সংযত থাকা উচিত। কেন অযথা আমরা মবকে মব বলতে গিয়ে নিজেরাই বিপদে পড়ব? দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের।